আজকে একটা বিষয় আমাকে খুবই মর্মাহত করেছে। আজকে পত্রিকা বা অনলাইন বা ইউটিউব চ্যানেল, ফেসবুক যেখানে যাই সেখানে দেখতে পারছি যে জুতা চুরির অপরাধে কিছু মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বিষয়টা জুতা চুরি নয়। এরা কেউ জুতা চুরি করে নাই। এরা কি করেছে? জুতার দোকান লুটপাট করেছে। লুটপাট করা আর চুরি কি এক? চোর আর ডাকাত যদি একই হতো তাহলে তো দুটো শব্দকে এক শব্দই তৈরি করা হতো। তাহলে তো আলাদা আলাদা কোনো শব্দ তৈরি করার দরকার ছিল না ডিকশনারিতে। বাংলা ব্যাকরণে যেহেতু দুটো আলাদা শব্দ চুরি এবং লুট, সুতরাং দুইটা আলাদা অর্থ আছে। সুতরাং এদেরকে চোর বলে ছোট করা হচ্ছে, আমি এর তীব্র প্রতিবাদ জানাই। আচ্ছা, তর্কের খাতিরে না হয় মেনেই নিলাম যে এরা চুরি করেছে। অনেকেই তো বলে থাকেন যে কোনো পেশাই ছোট নয়, কোনো পেশাকে ছোট করে দেখা যাবে না। তাহলে আপনি চুরি পেশাকে কিভাবে ছোট করে দেখছেন? চুরি নিয়ে কিভাবে সিসি তাচ্ছিল্য এটা সেটা হাসাহাসি এটা করছেন? এটা তো ঠিক না, এটা তো ঠিক মেনে নেওয়া যায় না। আমাদের দেশের অনেক নামি দামি লোক, ধনী মানুষ, টাকাওয়ালা মানুষ বা অনেক খেতাবওয়ালা এটা সেটা হ্যান ত্যান হ্যাডমওয়ালা মানুষ যখন দেশের বাইরে যায়, দেশের বাইরে গিয়ে কি করে? ইনফরমাল সেক্টরে কাজ করে। কেউ সিকিউরিটি গার্ডের কাজ করে, কেউ হোটেলে ওয়েটারের কাজ করে, কেউ হয়তো তেলের পাম্পে তেল ভরে, কেউ বাসা বাড়িতে ক্লিনিং এর কাজ করে, কেউ ফুড সাপ্লাইয়ের কাজ করে। তখন আপনারা কি বলেন? বলেন কোনো পেশাই তো ছোট নয়। তো কোনো পেশাই যদি ছোট না হয় তাহলে চুরি পেশা কিভাবে ছোট হলো? চুরি পেশাকে আপনি ছোট করছেন কেন? কে দিল আপনাকে এই অধিকার? হ্যাঁ, প্রত্যেকটা পেশারই সমান মর্যাদা আপনাদের দেয়া উচিত, যদি মনে করেন যে কোনো পেশাই ছোট নয়। তো এই ক্ষেত্রে সারা দেশে আজকে দেখছি যে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা সিসি সিসি রব পড়ে গেছে যে না এই কাজগুলো করলো। এরা কি কাজ করছে? এরা তেমন তো কিছু করে নাই। এরা কিছু জিনিস লুটপাট করছে, বরং বা দেশে একটা নতুন পেশার উদ্ভব হচ্ছে যে চাইলেই যে কোনো একটা ধরনের আন্দোলনের নামে ডাক দিয়ে সেই জিনিসটা লুটপাট করা যায় এবং লুটপাটের মাধ্যমে নতুন পেশা বলতে পারেন যে নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে। নানান ধরনের উদ্যোক্তা তৈরির আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি দেখি না, স্টার্ট আপ কর্মসূচি চালু হয়ে গেছে যে যেটার দরকার হবে সেটার বিপক্ষে একটা কর্মসূচি ঘোষণা করে আশপাশ থেকে যেটা যেটা মনে হবে ভাঙাচোরা করে লুটপাট করে নিয়ে আসবে আমাদের সোনার ছেলেরা। তাতে খুব বেশি দোষের কিছু আমি দেখি না। আপনারা হুদাই এই ছেলেগুলোকে বা এই লোকগুলোকে অপমানিত করছেন। বরং আফটার সেল সার্ভিস যেটা থাকে, অর্থাৎ বিক্রয়োত্তর সেবা, এই ক্ষেত্রে নিশ্চিত করা উচিত। যেমন ধরেন যারা নিয়ে এসছে কারো সাইজ ছোট হয়েছে, তাহলে তার সাইজ চেঞ্জ করার অপশন দেওয়া উচিত। কারো হয়তো কালার পছন্দ হয়নি, সে চাইলে বাটার উচিত এখন ঘোষণা দেওয়া যে সে চাইলে এসে কালার পছন্দ করে নিয়ে যেতে পারবে। কারো হয়তো দেখা যাচ্ছে যে একটু এই কোয়ালিটি না হয়ে যদি ওই কোয়ালিটি হতো, সেখানে কোয়ালিটি চেঞ্জ করা উচিত। হয়তো দেখা গেছে হাই কোয়ালিটির নিয়ে গেছে এক জোড়া জুতা। যেমন ধরেন বাটার মধ্যে হাঁসপাপিস থাকে, অনেক দাম। সেই জুতা যদি না পরে সে যদি মনে করে যে না, এইটা বাদ দিয়ে আমি বাটার অন্য একটা জুতা নেব, তাহলে ২-৩ জোড়া জুতা এক্সচেঞ্জ করে নেওয়া সম্ভব। তাকে সেই সুযোগটা দেওয়া উচিত। আবার হয়তো দেখা গেছে কাড়াকাড়ি করতে গিয়ে কারো ২ পাটের ২ টা, ২ জোড়ার ২ টা চলে গেছে। তাকে সুযোগ দেওয়া উচিত সে যেন এসে নিশ্চিন্ত নির্ভাবনায় যে কোনো জোড়া ওইটা বাদ দিয়ে পছন্দ করে নিয়ে যেতে পারে। যদি বাড়তি টাকা পয়সা একটু এদিক ওদিক হয় তাহলে সে দিয়ে দিবে। আবার অনেকের শুনছি নাকি যে টানাটানি করতে গিয়ে একটা লেডিস আর একটা জেন্টস চলে গেছে। সেটাও তাকে চেঞ্জ করার অপশন দেওয়া উচিত। বাটা যদি বিক্রির পরে কিছুদিনের মধ্যে ওটাকে এক্সচেঞ্জের সুযোগ দিয়ে থাকে, তাহলে এখন এরা নিয়ে গেছে, এদেরকে এক্সচেঞ্জের সুযোগ না দিয়ে ফেসবুকে দেখছি যে একটার সাথে আরেকটা জোড়া জুতা জোড়া লাগিয়ে খুব তাচ্ছিল্য ট্রল করা হচ্ছে। এখনকার ট্রেন্ডিং ভাষায়, যেটা সোশ্যাল মিডিয়ার ভাষায় বলা হয় ট্রল। ট্রল করা হচ্ছে। ট্রল করবেন না। কিছু কিছু জিনিস আপনার মানবিক দিক থেকে দেখতে হবে। যেমন ধরেন এক ছেলে গিয়ে এক হুজুরের কাছে বলল, হুজুর কারো কাছে ডাব চুরি করে খাইলে কি হয়? কয় বিশাল পাপ হয়, চোরের জন্য, চুরির জন্য সে নিশ্চিত জাহান্নামে যাবে। কয় হুজুর আপনার ছেলে আমার কাছে ডাব চুরি করছে। কয় তাই নাকি? হুজুর ছেলেকে ডাকলো, এই এদিকে আয়। তুই কি ওর কাছে ডাব চুরি করছিস? কয় আব্বা ডাব না, ওটা প্রায় নারকেলই হয়ে গেছিল, ঝুনা হয়ে গেছিল। কয় ও ঝুনা হয়ে গেছিল, তো ঝুনা খাইলে গুনাহ নাই।